সারাদিন যেহেতু ফোনের ওপরে অনেক রকম যুদ্ধ চলে, তাই রাত্রিবেলা কিন্তু আমার ফোনটাকে আমি সুইচ অফ করেই শুয়ে থাকি। সকালে উঠে ভগবানের নাম নিয়ে ঠাকুরের মুখটা দর্শন করে খুলি হচ্ছে হোয়াটসঅ্যাপটা আগে, তারপরে দেখি কে কে কী অর্ডার করলো। তার মধ্যে দেখলাম হঠাৎ করে প্রায় ওই সকালবেলা ভোরবেলার দিকে একটা অর্ডার এসেছে, দিদি একটা বেন্টো কেক লাগবে, ছবি টবি কিছু পাঠায়নি, অ্যাড্রেসটা বলে দিয়েছে। তখন আমি তার সাথে কমিউনিকেশন করলাম, তো সে বলল তার বাড়িটা আমার বাড়ির থেকে বেশ খানিকটা দূরেই আছে, ক্যান্টনমেন্টের দিকে, বেশ অনেকটাই দূরে। তো ওই ঘুমের চোখেই তার সাথে আমার কথোপকথন হলো প্রায় ছটা দশ পনেরো তখন হয়তো বাজে। তার কেকটা লাগবে এগারোটার সময়। যথারীতি তাকে আমি বললাম যে তুমি তাহলে এক কাজ করো, তুমি কনফার্ম করো, আমি কেকটা তাহলে রেডি করছি, একটু ফ্রেশ হয়ে কেকটা রেডি করে নিচ্ছি। তো আমার কথা মতোই সে কিন্তু কনফার্ম করলো আর এই কেকটা রেডি করলাম। সে কিন্তু শুধু একটা ছবি পাঠিয়ে বলেছিল এইরকম যদি একটু ফুল দেওয়া থাকে ছোট্টর মধ্যে তাহলে ভালোই লাগবে। তবে এত কম সময়ের মধ্যে ছোট্ট একটা কেক বলেই সম্ভব হয়েছে। আর ছোট্ট একটা কেকের মধ্যে সুন্দর করে এই ছোট্ট ফুলগুলো সাজিয়ে তুলতে গেলে আর একটু সময় লাগে, কিন্তু তারপরে তার ফাইনাল লুকটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলে যেও না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।